সরকারি জমিতে অবৈধ কাজ করতে দেওয়া যাবে না। সরকারি জমি দখলদারীদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নিতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া হুঁশিয়ারির পরেও সরকারি জমি চুরি। সম্প্রতি গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ভালুককোন্দায় কয়েক বিঘা সরকারি জমি চিহ্নিত করে বোর্ড লাগায় গোপালপুর গ্রাম পঞ্চায়েত। সেই দিনেই গায়েব হয়ে যায় সরকারি জমি চিহ্নিতকরণের বোর্ড। তারপরেই কয়েকজন দলিল নিয়ে পঞ্চায়েত কার্যালয়ে এসে বলে এই জমি তাদের, কিন্তু সেই কথা পঞ্চায়েতের আধিকারিকরা কোনোভাবেই মেনে নিতে না পেরে বিষয়টি ব্লক প্রশাসনের আধিকারিকদের জানিয়েও দেয়। গোপালপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গণেশ মণ্ডল বলেন, গোপালপুর গ্রাম পঞ্চায়েতেও কাঁকসার ভূমি, তবে সরকারি বোর্ড সেই রাতেই ভেঙে দেয় দুষ্কৃতীরা। আর এই বোর্ড ভাঙা হয়েছে তার কারণ এর পিছনে রয়েছে কারোর ইন্ধন। আমরা এই মুহূর্তেই কাঁকসার ব্লক প্রশাসনের আধিকারিকদের এবং কাঁকসা থানাতেও বিষয়টি জানিয়েছি। পুলিশ তদন্ত শুরু করেছে।
তো সাহস কোথা থেকে পায় এরা?
আমরা কয়েকদিন আগে খবর পাই যে গোপালপুর মৌজার এগারোশো উনত্রিশ নম্বর দাগে, যেটা সরকারি ভেস্টেড ল্যান্ড, বিগত কয়েক বছর আগেও আমরা এটা এখানে একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল, সেটা করতে পারিনি।
হ্যাঁ,
কিন্তু বর্তমানে কয়েকজন জমি মাফিয়া, জমির দালাল যারা, তারা একটা মানে আপনার দলিল দেখিয়ে বলে যে এই জমিটা আমরা কিনে নিয়েছি, অথচ কিন্তু বিএলওতে রেকর্ড হয়নি। বিএলও বলছে না, উনিশশো এগারো নম্বর দাগ, এগারোশো উনত্রিশ নম্বর দাগটা আপনার ভেস্টেড আছে, এটা সরকারি খতিয়ানে এক নম্বর খতিয়ান অন্তর্ভুক্ত। তারপরেও দেখা যায় সেই পরিপ্রেক্ষিতে আমাদের ব্লক বিডিও অফিস থেকে, বিএলওর অফিস থেকে, পঞ্চায়েত থেকে আমাদের বোর্ড লাগানো হয়েছিল গভর্নমেন্ট ল্যান্ড হিসাবে। সেই সেটা বিকেলে লাগানোর পরে রাত্রিবেলায় সেই বোর্ড তুলে ফেলে দেয় জমি মাফিয়ারা, যারা জমির দালালি করে তারা। এবং সেটি পুনরায় আবার আমরা যে বিএলআর দপ্তর থেকে আমাকে ইমিডিয়েট খবর দেওয়া হয়েছে গতকাল অর্থাৎ সোমবার থেকে এই জায়গা মাপযোগ করে আমরা ওখানটা দখলমুক্ত করি।
তারা নাকি পঞ্চায়েতে গিয়েও আবার হম্বিতম্বিও করে।
পঞ্চায়েত হুমবি তুমি পঞ্চায়েতে সে দেখাতে গিয়েছিল যে এই দলিলটা আমার, এই জায়গাটা আমাদের। আমরা বললাম রেকর্ড দেখাও, দলিল হতে পারে, দলিল দু নম্বরী ভাবে অনেক কিছু হয়, কিন্তু রেকর্ড চাই। বিএলআর অফিস থেকে রেকর্ডটা করে নিয়ে এসো, এগারোশো উনত্রিশ দাগটা যে তোমাদের জাগ।
এই দুঃসাহস কি করে হয় দাদা?
দুঃসাহস নিশ্চয় তার পেছনে কেউ ইন্ধন যোগাচ্ছে, প্রভাবশালী তো হতেই পারে না।
প্রভাবশালী।
প্রভাবশালী হলে তো আমরা আমরা বা তাহলে ওখানে গেলাম কি করে? আমরা ওইসব প্রভাবকে কোনো পাত্তা দিই না। গোপালপুর গ্রাম পঞ্চায়েত সেভাবেই চলে।
কা- পঞ্চায়েত সমিতির আহ, পদে পদাধিকার একজনের নাম উঠছে যে তারা তার নাকি মদত এদের পিছনে।
এ ব্যাপারে আমার জানা নেই, এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
বলছি বলছি এই যারা এই করছেন তাদের বিরুদ্ধে কোনো এফআইআর বা কিছু অভিযোগ আছে?
আর এই খবর আমি পাইওনি। অলরেডি বিডিও এবং বিএলআরও কে কমপ্লেন করা হয়েছে এবং অলরেডি সেটা কালকে গতকাল পুলিশ এসেও ইনভেস্টিগেশন করে গেছে তার, এবং একটা এফআইআর অলরেডি আমরা করবো বিএলআরও কে, বিএলআরও থেকে কালকে এফআইআরটা লজ করা হবে।
এরা কারা? এই জমি মাফিয়ারা কি গ্রামেই থাকে?
হ্যাঁ, গোপালপুরেই আছে, তারা দেখিয়েছিল, একজন আমাকে জমি দেখিয়েছিল রেজিস্ট্রি করা দলিল হেলাপদা পাল হিসাবে, ও গেছিল পঞ্চায়েত একদিন দেখাতে।
কি নাম তাদের?
বলছি বর্তমানে এই জমির বাজার মূল্য কত, যাদের এই নজর আছে ওই জমিতে?
এখানে তো এখন গোপালপুরে ধরুন লক্ষাধিক টাকার উপরে তো কাঠা চলছেই। ওই রাস্তাটা যেহেতু এখন হয়ে গেছে, যেটা আমাদের এসআরডিএ থেকে তৈরি করে দেওয়া হয়েছে গোপালপুর টু রাস্তা ভালুককোনা পর্যন্ত, তার উপরেই জমিটি পড়ে আছে কুড়ি শতক।
জমির পরিমাণ কত? কুড়ি শতক। ঠিক আছে দাদা, আপনার
এটা কি এরা কি পেছনে কি কোনো কারণ মদত আছে? এই যে হ্যাঁ, যাদের কথা বলছে
এই মদতের ব্যাপারটা আমরা আমাদের জানা নাই। সে জমির দালালি করে, জমি বিক্রি করে, এইটুকু জানি।
এত দুঃসাহস সরকারি জমি নিয়ে নিজেদের আহ, কুক্ষিগত করা,
জমি কেন সেটা নিজের নিজেকে দুঃসাহস নয়, দুষ্কর্ম করার পরিকল্পনা তৈরি করেছে। কারণ সরকারের বিরুদ্ধে লাগতে গেলে পারবে তো, সেটাই আমার কোশ্চেন আছে। কারণ যেখানে এগারোশো উনত্রিশ দাগটা হচ্ছে ভেস্টেড ল্যান্ড, এটা কিন্তু গত বিগত পঞ্চায়েত সমিতিতেও যখন তার পাশে কাঞ্চন লেক আমাদের কর্মাধ্যক্ষ ছিল বনভূমির, তখন কিন্তু এই জায়গাটা বার করা হয়েছে। তারপরে কি করে ও এই ল্যান্ডটা বলে আমার অধিকার করে, দাবি করে কি করে, এটা আমাদের সন্দেহ আছে।
আবার পঞ্চায়েতে গিয়ে।
হ্যাঁ, এই এইটা হচ্ছে আমাদের কাছে কোশ্চেন। কিন্তু পঞ্চায়েত সে জায়গায় কোনো রকম তার কাছে মাথা মতো করবে না।
ঠিক আছে,
অলরেডি আমরা কাল থেকে জায়গাটা মাপ করে ডিমার্কেশন করে আমরা ওখানে বনসৃজন এই ইয়ে প্রকল্প চলছে, অরণ্য সপ্তাহে অরণ্য সপ্তাহে গাছ লাগানো হবে।
ঠিক আছে, আপনার নাম আর পরিচয়।
তারা নাম।
আমার নাম হচ্ছে গোপালপুর, আমি গোপালপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গণেশ মণ্ডল।
Thank you.